আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের বিষয়টা হচ্ছে, হঠাৎ করে একটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা জানি না, গত 2 থেকে 3 দিনে বাচ্চার দাম কিন্তু 70 টাকা থেকে সে বাচ্চার দাম 42 টাকা চলে আসছে, মাত্র 2 থেকে 3 দিনের ব্যবধানে, ঠিক আছে? তো দেখেন একটা বিষয় কি, গত 2 দিনে এই কন্ডিশনটা দেখে আমার কাছে একটা জিনিস সন্দেহ হয়েছে, যেটা আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাচ্চার দাম কিন্তু দ্রুত পরিমাণ কমবে। তার কারণ হচ্ছে খামারিদের অনীহার জন্য। আপনারা যারা এখন বাচ্চা নিচ্ছেন, হ্যাঁ, তো আমি জানি না তারা কোন বুঝে বাচ্চাটা নিচ্ছেন। ধরেন আগামী জুন মাসের 17 তারিখ হচ্ছে কোরবানের ঈদ, হ্যাঁ, পবিত্র ঈদুল আজহা, মুসলমানদের আরও একটি সবচেয়ে বড় উৎসব। তাহলে এই ক্ষেত্রে আমি বারবারই আজকে কয়েকটা দিন ভিডিওতে বলতেছি, কোরবানির সময় যারা কোরবান দেয় না তাদের ফ্রিজে সবচেয়ে বেশি গোস্ত থাকে যারা কোরবান দেয় তাদের থেকেও, মানে যারা কোরবান দেয় তাদের থেকেও যারা কোরবান দেয় না তাদের ফ্রিজে বেশি ব্যথা কি থাকে, গরু থাকে, মানে গরু গোস্ত থাকে। তাহলে ওই ক্ষেত্রে কি প্রয়োজন মানুষ মুরগি খাওয়ার? তখন কি এই যে কোরবান থেকে, কোরবান যেদিন হয়, কোরবান থেকে মিনিমাম 1 মাস পর্যন্ত, মিনিমাম 20 থেকে 25 দিন পর্যন্ত মানুষের মুরগির মাংসের প্রতি চাহিদা খুবই খুবই কম থাকে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে মানুষ তখন আর মুরগির বাজারটা পড়ে যায়, ঠিক আছে? এখন তখন মানুষের আর মুরগির চাহিদা থাকে না। এখন আপনি যে বাচ্চাটা নিচ্ছেন, আজকে হচ্ছে 21 তারিখ, হ্যাঁ, তাহলে এটা বিক্রি হবে আগামী মাসের 21-22 তারিখ বা 25 তারিখে বিক্রি করবেন। তো কোরবান হবে 17 তারিখ, তাহলে আপনার মুরগিগুলো কোরবানের 7 দিন পরে বের হবে। তাহলে আপনার কি মনে হয় যে আপনারা দামটা পাবেন? তো জানি না, যারা আপনারা খামার বাচ্চা উঠাচ্ছেন কোন হিসেব করে আপনার বাচ্চা উঠাচ্ছেন না আমি শিওর জানি না, তো আমি উঠাই নাই, ঠিক আছে? তো এই যে মূলত আর একটা কথা, কারণ হচ্ছে যে কেন বাচ্চার দামটা কম, এই যে যারা বুঝের মানুষ বা যারা যে সমস্ত খামারিরা এই হিসাবটা করছে যে আমি যদি এখন বাচ্চা নিই আমার বাচ্চাগুলো বিক্রি হবে খুবই কম দামে, একটা অন্যরকম একটা সময়ের মধ্যে বিক্রি হবে, সেজন্য খামারিরা ম্যাক্সিমাম খামারিরা কী করছে, এই বাচ্চা তোলা থেকে একটু দূরে আছে। তো যার জন্য এখন কোম্পানি কী করতে, ওনারা তো বাচ্চা উঠাইছে, অ্যাভেলেবল বাচ্চা ওরা হ্যাচিং করছে বাচ্চাগুলো, এই জন্য যেহেতু খামারিরা নিচ্ছে না, এখন যারা নিচ্ছে তাদেরকে কম দামে বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছে আর কি। এক্ষেত্রে এই জন্য ওই যে খামারিদের অনীহার কারণে বাচ্চার দামটা কমে গেছে, না হলে এই বাচ্চার দামগুলো কিন্তু 2 দিন 3 দিন আগেও কিন্তু 70-75 টাকা ছিল। যাই হোক, মূলত বাচ্চা দাম কমার একটাই কারণ খামারিদের অনীহা, ওনারা খামারে বাচ্চা তুলছে না, because খামারিরা ওই হিসেবটা করে বাচ্চা তুলছে না যে আমি এখন বাচ্চা তুললে তখন পরবর্তীতে কম দামে বিক্রি করতে হবে। এই জন্য গত বছর আমি খুব মারাত্মক একটা শিক্ষা হয়েছে আমার গত বছর কোরবানে এবার ভুল করে বাচ্চা তুলে, ঠিক আছে? তো এই জন্য হিসাবটা করছি, হয়তো বসে থাকি, বেকার বসে থাকি একটা মাস, এটাই ভালো হবে, তারপরে বাচ্চা তুলবো, ঠিক আছে? এই জন্য বাচ্চার দামটা বর্তমানে কমে গেছে খামারিদের অনীহার জন্য।
আশা করি আপনাদেরকে এই বিষয়টা বুঝাতে পারছি যে কেন বর্তমানে বাচ্চার দামটা কমে যাচ্ছে, ঠিক আছে? ও, প্রশ্ন করতে পারেন যে এখন কই যাচ্ছি। আসলে আমি যাচ্ছি, কিরে শেখ আহমদ, এগুলো কিরে ফাঁকি? হ্যাঁ দে, আমার বোনকে আনতে যাচ্ছি মাদ্রাসায়। আমি রাস্তা দিয়ে না যাই, আমি শর্টকাট ওয়ে দিয়ে যাচ্ছি যাতে দ্রুত যেতে পারি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।